বাবা বাবা বাবা। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সকল নতুন অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, নতুন পুরাতন সকলকে জানাচ্ছি এই সুন্দর সকালবেলার শুভেচ্ছা। এই সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে, বলবো আমি অলস মেয়ে ঘুমে তুমি থাকো, তোমার ছেলে উঠলে মাগো সকাল হবে না কো। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সকলকে জানাচ্ছি এই সুন্দর সকালবেলার শুভেচ্ছা। আমার সন্তান, আমার পুত্র সাহেব খানের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি এই শুভ সকালের শুভেচ্ছা। MD Sohag Khan Saheb YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সবাই আমার পরিবারের নতুন বন্ধু হবেন। আমি আপনাদের এবং আমার শর্ট ভিডিও, লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের সকলের পরিবারে যুক্ত হতে চাই, সকলের পরিবারের নতুন বন্ধু হতে চাই। এবং সকলকে জানাচ্ছি আবারও এই সূর্যি মামার পক্ষ থেকে শুভ সকালবেলার শুভেচ্ছা। সকলকে জানাচ্ছি বাবা সাহেব খানের পক্ষ থেকে শুভ শুভ সকালের শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে সকল বাবারই সন্তানের মুখে বাবা ডাক শুনতে খুবই শান্তি লাগে, খুবই ভালো লাগে। তাই সবাই সন্তানদেরকে ভালোবাসবেন, তাদেরকে পড়াশোনা করাবেন, যত্নে লালন পালন করবেন এবং তাদেরকে মানুষের মতন মানুষ হিসেবে গড়ে তুলবেন। এক বৃদ্ধ মা বাবা বৃদ্ধাশ্রমে বসে আত্মচিৎকার করে, বাবা তোর সন্তানকে উচ্চশিক্ষা নয় সুশিক্ষা দিস, যেন আমার মতন বৃদ্ধ বসে তাকে তোকে বৃদ্ধাশ্রমে না আসতে হয়। তাই সবসময় সন্তানদেরকে সুশিক্ষা দিতে চেষ্টা করবেন, তাদেরকে নীতি আদর্শ আদব কায়দা এবং মানবতার আদর্শে গড়ে তুলবেন, যেন তারা মা বাবাকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, সমাজে ভালোভাবে চলে, ভালোভাবে থাকে, সবার সাথে মিলেমিশে থাকে। সকলকে জানাচ্ছি আবারও এই সুন্দর সকালবেলার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।